আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলে আসলাম রাত দশটার পরে এম অ্যাকশন বিডি লাইভে। তো কাজের চাপে প্রত্যেকটা দিন নয়টার সময় আসতে হয়, আজকে একটু লেট হয়ে গেল। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের এম অ্যাকশন বিডি লাইভে যারা যারা এই মুহূর্তে যুক্ত যুক্ত হন নাই একটু যুক্ত হয়ে যান। আর যারা যারা আমাদের এম অ্যাকশন বিডি ভাই এম অ্যাকশন বিডি টিমটাকে সাপোর্ট করেন, ভিডিওগুলোকে সাপোর্ট করেন, যারা যারা ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করেন, তাদেরকে অসংখ্য ভালোবাসা রইল। ঝটপট চলে আসুন এম অ্যাকশন বিডি লাইভে। আজকে লাইভে হচ্ছে আড্ডা হবে, কথা হবে, আমার অডিয়েন্সদের সাথে হচ্ছে একটু ভালো মন্দ পরামর্শ করার জন্য লাইভে আসলাম। আফিফ হাই হ্যালো, হ্যাঁ ভাইয়া পারলে একটু কমেন্ট করো ভাইয়া, যুক্ত হয়ে গেছো, খুব ভালো ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ তোমাকে এম অ্যাকশন বিডি লাইভে যুক্ত হওয়ার জন্য। এই মুহূর্তে আরও একজন যুক্ত হয়েছে, পারলে একটু কমেন্ট করো। আসসালামু আলাইকুম স্যার। ও আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, তাহলে তুমি আমার স্টুডেন্ট। আরে বাবা কেমন আছো তুমি? আজকের লাইভে আমি বিশেষ কয়েকটা জিনিস এম অ্যাকশন বিডি সম্পর্কে আপডেট হচ্ছে খবর দিব, কারণ এম অ্যাকশন বিডি টিম এখন অন্য দিক দিয়ে হচ্ছে বসে থাকবে না, কারণ কাজ করবে কয়েকটা স্তরে, কারণ এক একটা ভালো আছি। হ্যাঁ বাবা ভালো থাকো, অসংখ্য ধন্যবাদ তোমাকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। এখানে কিন্তু বাবা হচ্ছে টিচার বা স্টুডেন্টের পরিচয় নাই, এখানে হচ্ছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, এখানে তুমি যে কোনো বিষয় হচ্ছে তুমি হচ্ছে কথা বলতে পারো, অডিয়েন্স হিসেবে যে কোনো বিষয়ে কথা বলতে পারো। ক্লাসের হিসাবটা আলাদা, ক্লাসে যখন থাকবে তখন ক্লাসে হচ্ছে ক্লাসের যেটা রুলস বা নিয়ম ওটা ওইভাবেই চলবে। আর এটা এখানকার হচ্ছে কোনো ইয়ে নাই, এখানে তুমি ছোট হও বড় হও আমার হচ্ছে একজন অডিয়েন্স, ঠিক আছে, এটাই মনে করবা। আর যারা যারা এই মুহূর্তে এম অ্যাকশন বিডি লাইভটি দেখতেছেন পারলে একটু কমেন্ট করেন, আর লাইভটি শেয়ার করে দিয়ে ওয়াচিংটা বাড়ায় দাও। আফিফ পারলে একটু কমেন্ট করো বাবা। এম অ্যাকশন বিডির আপডেট কাজগুলো হচ্ছে যে এক একটা করে শর্ট ফিল্ম আমরা কিভাবে রিলিজ দেবো, এক একটা করে শর্ট ফিল্ম এক মাস, প্রত্যেকটা এক মাসে চার সপ্তাহে শুক্রবার, চার সপ্তাহে শুক্রবারে চারটা চারটা শর্ট হবে, চারটে স্তরের শর্ট হবে। এখানে থাকবে রোমান্টিক থাকবে, অ্যাকশন থাকবে। অ্যাকশন এক সপ্তাহে শ্যুট নেব, এক সপ্তাহে লাভ স্টোরি শ্যুট নিব, আর এক সপ্তাহে একটা গানের শ্যুট নেব, আর একটা সপ্তাহে হচ্ছে ফানি কন্টেন্ট, ওর ভিতরে ফানিও ঢুকবে। এই হচ্ছে আমাদের একটা করে শর্ট ফিল্ম, বিশেষ করে তামিল মুভিগুলোর মতো। আফিফ আপনার মোবাইল ফোনের নাম কি বাবা? আমার মোবাইল ফোন হচ্ছে স্যামসাং বাবা।
সামন ক্যামেরা তো সেই জন্য তেমনটা ইয়ে না। তো আমি সেট আপ করতেছি ডাইরেক্ট লাইভে কীভাবে ক্যামেরা দিয়ে আসা আসা যায়। তো এখনও সেট আপ ওইভাবে করি নাই, ক্যামেরা এখন থেকে ক্যামেরা দিয়ে লাইভ করব। তো কয়েকদিন সময় লাগবে, কারণ ব্যস্ততার কারণে সময় পাই না। আর ক্যামেরা তো মানে ট্রাইপড লাগবে, কারণ গিম্বাল দিয়ে হবে না, গিম্বাল তো ছোট জিনিস। এই যার কারণে আমি হচ্ছে আপাতত ফোন দিয়ে চালাচ্ছি। তো পরবর্তীতে হচ্ছে ইয়ে করব, ক্যামেরা লাগাইলে আরও ক্লিয়ার দেখা যাবে, লাইটিং টাইটিংয়ের ব্যবস্থা করলে একদম অসাম লাগবে। তো অসংখ্য ধন্যবাদ তোমাকে। এম অ্যাকশন বিডি, যারা যারা এই মুহূর্তে এম অ্যাকশন বিডি লাইভটি দেখতেছেন পারলে একটু কমেন্ট করেন আর লাইভটি হচ্ছে একটু শেয়ার করে দেন, আর যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন। আজকের আজকের বিষয়টা তুলে ধরার জন্য আজকের যে বিষয়টা আমি তুলে ধরতে চাচ্ছি যে এম অ্যাকশন বিডি এখন যে কন্টেন্টগুলো তৈরি করবে একটা আকর্ষণীয় কন্টেন্ট হবে, একদম সেম তামিল মুভির মতো। তামিল আমরা কিন্তু তামিল স্টাইলে কাজ করতেছি, এর জন্য আমাদের অক্লান্ত পরিশ্রম করতে হয়, কারণ এক একটা করে শর্ট ফিল্ম রিলিজ দেওয়ার আগে এবং পরে অনেক কাজ করতে হয়। যেমন স্ক্রিপ্ট লিখতে হয়, স্ক্রিপ্ট লেখার জন্য আমাকে আমার স্কুলে আমার সহকারী শিক্ষক পাঁচ থেকে ছয়জন হেল্প করে, কারণ আমি গল্পটা যখন ওদেরকে সামনে যা বলি তখন ওরা ওই অনুযায়ী গল্পগুলো সাজানো হয়। কয়েকজন মিলে হচ্ছে একজন লিখি আর কয়েকজন সাজেস্ট করি যে কথাবার্তাগুলো কীভাবে ঢুকা যাবে, কীভাবে ইয়ে করা যাবে, এইরকম করে বলেছে আমরা গল্পগুলো লিখি। গল্প লেখার স্তর শেষ হয়ে গেলে ওটাকে হচ্ছে শুটিং শুটিং স্টার মানে কাকে কাকে কোন পার্ট দেওয়া যাবে, কিভাবে হচ্ছে শর্ট ফিল্মটা ইয়ে করা যাবে, মডিফাই করা যাবে, এইভাবে আলোপ আলোচনা করে নেওয়ার পর আমরা শুটিংয়ে নামিয়ে পড়ি। শুটিংয়ে যাওয়ার পর শুটিংয়ে হচ্ছে পরামর্শ করে শ্যুট করি সবাই মিলে। পরামর্শ করে শ্যুট করার পর সেই জিনিসগুলোকে আমরা আরও হচ্ছে ইয়া করি, প্রসেসিং করি, ভিডিও এডিট করি, ভিডিও এডিট করি। তারপরে তো শুটিং টাইম ভিডিওগুলো আপনাদেরকে হচ্ছে দেখাই আমরা। শুটিং টাইম ভিডিওগুলো হচ্ছে আমরা বিভিন্ন ধরনের গান, বিভিন্ন ধরনের মিউজিক, বিভিন্ন ধরনের কথা বা ব্লগ আকারে ইয়ে করে আপনাদের সামনে উপস্থাপন করে ধরে থাকি। তো এই জন্য এম অ্যাকশন বিডিকে সাপোর্ট করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা যারা এম অ্যাকশন বিডি টিমের হচ্ছে ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ বারবার দিয়ে ছোট করবো না, কারণ একজন অডিয়েন্স আমাদের কাছে একজন খুব ভালো সম্মানিত হচ্ছে একজন ব্যক্তি, কারণ আমাদের ভিডিওগুলো তাদের জন্য হচ্ছে, আপনাদের জন্য হচ্ছে তৈরি করা হয়। আর আপনারা যদি বলছে একটু ভালোবাসা দেন, পাশে থাকেন, তাহলে আমরা হয়তো বা এগিয়ে যেতে পারবো। এম অ্যাকশন বিডি ছোটো একটা ছোটো মোটো একটা টিম নয়, কারণ এম অ্যাকশন বিডির মধ্যে পঁচিশ থেকে তিরিশ জন অল টাইম কাজ করে। শুটিং স্পটে যেদিন হচ্ছে যাই আমরা কম করে হলে ক্যামেরার পেছনে চার থেকে পাঁচজন কাজ করে, আর ক্যামেরার ভেতরে যে কয়জনের শ্যুট লাগে আর কি, এই কয়জনের শ্যুট ইয়ে করে। আফিফ তুমি পারলে একটু কমেন্ট করো বাবা। আর আরও একজন অডিয়েন্স আমার আছে এখানে যুক্ত আছে, তো পারলে একটু কমেন্ট করে দাও। এই ছিল এম অ্যাকশন বিডির নতুন আপডেট খবর। এইভাবে আমরা কাজ করে এগিয়ে যেতে চাই। আপনাদের একটু হচ্ছে ভালোবাসা চাই, ভালোবাসা চাই, সাপোর্ট চাই, একটু ভালোবাসা আর সাপোর্ট দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের লাইভটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার জন্য শুভকামনা থাকলো, দোয়া থাকলো, ভালোবাসা থাকলো। আর এখন একটু আবহাওয়া পরিবর্তন, আপনারা একটু বেশি করে নিজের শরীরের কেয়ার নেবেন, যত্ন নেবেন, কারণ একটু অসুস্থ হয়ে গেলে আপনাদেরকেই ভোগান্তি ভুগতে হবে।
তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ জানিয়ে, আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের লাইভটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।